নার্সের চাকরি পেয়ে মেয়ে শহরের ফ্ল্যাটে তার গরিব মা বাবাকে অপমান করে তাড়িয়ে দিল। তার কিছুক্ষণের মধ্যেই এমন কিছু ঘটল, সেই মেয়েটাই তার মায়ের পা ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো, এমনকি ক্ষমাও চাইতে লাগলো। কিন্তু প্রশ্ন হলো, তার মা কি তাকে ক্ষমা করবে? সব কিছু জানতে হলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ রমাকান্ত বাবু আর তার স্ত্রী নীলিমা দেবী খুবই খুশি, কারণ আজ তারা তাদের মেয়েকে দেখতে যাবেন। তাদের মেয়ে এখন একজন নার্স হিসেবে চাকরি পেয়েছে, আর এটি তাদের জীবনের এক নতুন আনন্দের দিন। সকালের প্রথম আলো ধীরে ধীরে পুকুরের জলের মধ্যে পড়ছে। গ্রামের মানুষজন তখনও পুরোপুরি জেগে ওঠেনি, শুধুমাত্র দু একজন মাঠে যাচ্ছেন লাঙল কাঁধে নিয়ে। এমন সময় রমাকান্তবাবু হাতে একটি ছোট ব্যাগ নিয়ে উঠোনে বেরিয়ে এলেন। তার স্ত্রী নীলিমা দেবী ততক্ষণে ঘরের ভেতর থেকে একটি ছোট পোটলা বের করে এনে ব্যাগের পাশে রাখলেন। আমের আচার, নারকেল নাড়ু সব নিয়েছ তো? রমাকান্তবাবু নিশ্চিত হতে চাইলেন। নীলিমা দেবী মৃদু হেসে বললেন, হ্যাঁ গো, সব নিয়েছি। আজ প্রিয়াঙ্কার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। প্রথম দিন, প্রথম দায়িত্ব। শহরের এক নামকরা প্রাইভেট হাসপাতালে আজ নার্স হিসেবে তার যোগদান। ছোট্ট গ্রামের মাটির ঘর থেকে উঠে আসা প্রিয়াঙ্কা আজ নিজের চেষ্টা এই জায়গায় পৌঁছেছে। তবে মা বাবার অগাধ ভালোবাসা আর ত্যাগ না থাকলে হয়তো প্রিয়াঙ্কার পক্ষে এই জায়গায় পৌঁছানো কখনো সম্ভব হতো না। ওদিকে প্রিয়াঙ্কার বাবা মা রমাকান্তবাবু আর নীলিমা দেবী আজকের দিনটা যেন কোনো উৎসবের চেয়েও বড় কিছু। মেয়ের পাঠানো ঠিকানাটা পকেট থেকে বারবার বের করে দেখছেন তারা, যেন ঠিকঠাক মনে রেখে ঠিক জায়গায় পৌঁছাতে পারেন। ফোন আছে বটে, তবে সেটা কোনো স্মার্টফোন নয়, পুরনো এক বাটনওয়ালা সেট, যেটার চার্জ খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়। তাই খুব দরকার না হলে হাতে নেন না সেটিকে। মেয়ের সঙ্গে দেখা হবে এই ভাবনায় গর্ব, উত্তেজনা আর এক অদ্ভুত উদ্বেগে কেটে যাচ্ছে তাদের প্রতিটি মুহূর্ত। আজই তো তারা রওনা দিচ্ছেন প্রিয়াঙ্কার নতুন জীবনের ঠিকানার দিকে। নীলিমা দেবী পেঁচানো শাড়ি পরেছেন, পায়ে ছেঁড়া স্যান্ডেল। রমাকান্তবাবু একটা সাদা পাঞ্জাবি পরেছেন, গায়ে মাটির দাগ। কিন্তু তাদের চোখে মুখে যে আলো, তাতে এ পোশাকের গুরুত্ব থাকে না। গর্বের আলোতে তারা আজ ধনী রাজা রানী। রমাকান্তবাবু হেসে বললেন, ও কি যে অবাক হবে আমাদের দেখে। নীলিমা দেবী স্নিগ্ধ হেসে বললেন, হ্যাঁ গো, হবেই তো, কতদিন পর দেখা হবে। রাস্তায় পা দিতেই পাড়ার জহরবাবু হাঁক দিলেন, কিরে রমাকান্ত, দুজনে কোথায় চললে এমন সকালে? রমাকান্তবাবু গর্ব মাখা হাসিতে বললেন, আরে কি বলবো জহরদা, আমার মেয়ে তো এখন শহরের এক প্রাইভেট হাসপাতালে নার্স হয়েছে, তাই ওর সাথে দেখা করতে যাচ্ছি।
জহরবাবু খুশি হয়ে বললেন, বাহ, শুনে তো মন ভরে গেল রে। আমাদের গ্রামের মেয়ে এখন শহরের নার্স, এই যে গর্বের কথা। যাও রে, ভালো করে দেখা করে এসো, সাবধানে যেও কিন্তু। দুজনেই যেন স্কুল বালকের মতো উচ্ছ্বসিত। বাসস্ট্যান্ডে পৌঁছে তারা বাসে উঠে পড়ে। বাসের জানালার পাশে বসে শহরের কথা ভাবে তারা। জানো, প্রিয়াঙ্কা বলেছিল ওর ফ্ল্যাট নাকি অনেক উঁচু বাড়িতে, লিফট আছে, চতুর্থ তলায় মাঝারি সাইজের একটা ভাড়া ফ্ল্যাট। বিল্ডিংটা নতুন, তাই লিফটও আছে। প্রিয়াঙ্কা আর তার এক বান্ধবী একসঙ্গে থাকে। প্রথম চাকরি হলেও হাসপাতালটা কাছেই, আর এলাকাটাও বেশ ভালো। এই কারণেই ওরা এই ফ্ল্যাটটা নিয়েছে। লিফট মানে ওই চাপলেই উপরে ওঠে নিচে নামে? হ্যাঁ গো, ভাবো তো আমাদের মেয়ে এখন এমন বাড়িতে থাকে। গল্প করতে করতে নীলিমা দেবী ব্যাগ খুলে খাবারটা একটু দেখে নিলেন। ভেবেছেন নিজের হাতের তৈরি নারকেল নাড়ু, আমের আচার তুলে দেবেন। সঙ্গে কয়েকটা কাঁসার বাসনও এনেছেন। যেখানে থাকুক, নিজের জিনিস তো নিজের হয়। বাস ছুটছে, দুপাশে ফসলের ক্ষেত পেছনে পড়ে যাচ্ছে। নীলিমা দেবী জানালা দিয়ে তাকিয়ে বললেন, হ্যাঁ গো, তোমার মনে পড়ে ও ছোটবেলায় বলতো আমি একজন বড় নার্স হব। রমাকান্ত বাবু বললেন, হ্যাঁ, তখন পড়ার জন্য হ্যারিকেন জ্বালিয়ে বসে থাকতো, চোখে ঘুম, কিন্তু বই ফেলে রাখতো না। দুজনেই চুপ করে যায় কিছুক্ষণ, মুখে হাসি, চোখে জল। শহরে পৌঁছানোর পর শুরু হয় নতুন যুদ্ধ, নতুন রাস্তা, নতুন মানুষ আর তাদের অজানা ভাষা। রমাকান্তবাবু এক লোকের কাছে গিয়ে বললেন, এই ঠিকানাটা চিনেন বাবু? লোকটা ফোন ঘাঁটতে ঘাঁটতে একটু বিরক্তি নিয়ে বলল, জানি না, অন্য কাউকে জিজ্ঞেস করুন। কিছুক্ষণ পরে রমাকান্তবাবু একজন দোকানদারের কাছে গেলেন, ঠিকানাটা দেখালেন এবং বললেন, বাবা, এই ঠিকানাটা কোন দিকে একটু বলতে পারবেন? অনেক দূর থেকে এসেছি, এখানে তেমন কিছু জানি না। দোকানদার ঠিকানাটা দেখে কিছু সময় চুপ থেকে বলল, কাকু, আপনাকে তো রিক্সা নিয়ে যেতে হবে, সেটা একটু দূরে, আপনি হেঁটে যেতে পারবেন না। ওই যে দূরে রিক্সা দাঁড়িয়ে আছে, ওখানে গিয়ে ঠিকানাটা দেখান, রিক্সাওয়ালা আপনাকে পৌঁছে দেবে। রমাকান্তবাবু আর নীলিমা দেবী আস্তে আস্তে সেই রিক্সার দিকে হেঁটে চললেন। শহরের কোলাহল, গাড়ির হর্ন, মানুষজনের ব্যস্ত হাঁটা, সব কিছুতেই তারা খানিকটা ভীত। কিন্তু একরাশ ভালোবাসা আর গর্ব নিয়ে তারা এগিয়ে চলেছে। তাদের মন বলে, একটু পরে মেয়ে দৌড়ে এসে জড়িয়ে ধরবে, বলবে, বাবা মা, তোমরা এসেছো। রিকশায় চড়ে তারা আরও কিছুটা এগিয়ে যায়। শহরের বাতাস তাদের অসহায় মনে হতে থাকে। রমাকান্তবাবু হালকা দুঃখের সুরে বললেন, এই শহরের রাস্তাটা অদ্ভুত রে নীলিমা, এখানে সবাই কত ব্যস্ত, কেউ কারো দিকে তাকায় না, সব যেন অবিরাম ছুটে চলেছে। কিছুক্ষণ পরে রিক্সা থামে। একটা উঁচু বিল্ডিংয়ের সামনে এসে দাঁড়ায় তারা। চারপাশে কাঁচে মোড়ানো জানালা, গেটে বড় বড় অক্ষরে লেখা বিল্ডিংয়ের নাম, সব কিছুই যেন অন্য জগতের মতো লাগছিল তাদের কাছে।
রমাকান্তবাবু আর নীলিমা দেবী একে অপরের দিকে তাকালেন। কেউ কিছু বললেন না, শুধু ধীরে ধীরে পা ফেললেন মূল ফটকের দিকে। এই শহরে এসে যেন তাদের পা নিজে থেকেই গুটিয়ে আসছে। বিল্ডিংয়ের ভিতরে ঢোকার মুখেই একজন সিকিউরিটি গার্ড সামনে এসে দাঁড়ালো। কাকু, কোথায় যাবেন? রমাকান্তবাবু একটু হকচকিয়ে পকেট থেকে ঠিকানাটা বের করে দেখালেন। এই যে ফ্ল্যাট চারশো দুই, আমার মেয়ে প্রিয়াঙ্কা এখানে থাকে, এই তো সবে চাকরি পেয়েছে, আমরা তাকে দেখতে এলাম। গার্ড ঠিকানাটা ভালো করে দেখে বলল, একটু দাঁড়ান কাকু, আমি চেক করি। মিনিটখানেক ফোন ঘেঁটে এসে বলল, প্রিয়াঙ্কা নামে এখানে কেউ নেই বলেই দেখাচ্ছে। এই কথা শুনে রমাকান্তবাবু আর নীলিমা দেবী দুজনেই খানিকটা চমকে উঠলেন। থাকে না মানে? রমাকান্ত বাবুর মুখ থেকে অস্পষ্ট কণ্ঠে বেরিয়ে এলো প্রশ্নটা। গার্ড এবার একটু দোনামোনা করে বলল, আসলে হয়তো নামটা রেজিস্টারে তোলা হয়নি এখনও, নতুন ভাড়াটিয়া হলে এমন হয়। আপনি চারশো দুই ফ্ল্যাটে যাচ্ছেন তো? চলুন আমি লিফট পর্যন্ত দিয়ে আসি। গার্ড নিজেই লিফটের বোতাম টিপে বলল, যেখানে লিফট থামবে সেখানে বেরিয়ে সামনে যে দরজাটা দেখবেন সেটায় কলিং বেল টিপবেন। রমাকান্তবাবু আর নীলিমা দেবী লিফটে দাঁড়ালেন। লিফটের দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যেতে লাগলো। তারাও ধীরে ধীরে ঢুকে পড়লেন এক নতুন অজানা অধ্যায়ে। শেষ পর্যন্ত চারতলা ফ্ল্যাটে পৌঁছে এসে রমাকান্তবাবু কলিং বেলটি টিপলেন। প্রথমে কেউ খুলল না। কিছুক্ষণ অপেক্ষা করার পর আবার কলিং বেলটি টিপলেন। ঘরের ভেতরে হই হুল্লোড় আর গানের আওয়াজ স্পষ্টভাবে শোনা যাচ্ছিল। তারপর দরজা খুলে একজন অচেনা ছেলে বেরিয়ে এসে বলল, কে আপনি, কাকে চাইছেন? রমাকান্তবাবু হকচকিয়ে বললেন, আমাদের মেয়ে প্রিয়াঙ্কা এখানে থাকে। প্রিয়াঙ্কা একজন নার্স, আপনি জানেন? এখানে কেউ প্রিয়াঙ্কা নামে থাকে না। ছেলেটি বলল, আপনারা ভুল ঠিকানায় এসেছেন, দয়া করে আমাদের ডিস্টার্ব করবেন না। বলেই দরজা দ্রুত বন্ধ করে দিল। এখানে এসে রমাকান্তবাবু আর নীলিমা দেবী আরও বিভ্রান্ত হয়ে পড়লেন। তাদের মেয়ের নাম ছিল প্রিয়াঙ্কা, কিন্তু এই ছেলেটি জানিয়েছে যে এখানে সেই নামে কেউ থাকে না। আসলে প্রিয়াঙ্কা তার নাম বদলে ঐশ্বর্য রেখেছে, কিন্তু তার মা বাবা জানতেন না। তাদের পুরো জীবনের কষ্টের ফল এখন অন্ধকারে হারিয়ে যেতে বসেছে। এমন পরিস্থিতি তাদের মনকে গভীরভাবে আঘাত করে, যেন এত বছর ধরে লালন পালন করা মেয়েটি এখন এক অচেনা হয়ে গেছে। তার কিছুক্ষণ পর রমাকান্তবাবু আবার একবার কলিং বেল চাপলেন। দরজা খুলল সেই আগের ছেলেটা। এবার একটু বিরক্ত মুখে বলল, আরে কাকু, বলেছি তো এখানে প্রিয়াঙ্কা নামে কেউ থাকে না, প্লিজ আমাদের বিরক্ত করবেন না। ঠিক তখনই ভেতর থেকে এক কণ্ঠস্বর চিৎকার করে উঠল, কে রে বাবলু, কার সঙ্গে এতক্ষণ কথা বলছিস? আজকের আনন্দটাই মাটি করে দেবে মনে হচ্ছে। চিৎকার করতে করতেই দরজায় এসে দাঁড়ালো প্রিয়াঙ্কা। তার চোখে তখন উৎসবের ঝলক, ঠোঁটে রঙিন লিপস্টিক, পরনে ঝলমলে শাড়ি আর গলায় ঝাঁ চকচকে হার।
মা বাবাকে সামনে দেখে এক মুহূর্তের জন্য তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। চোখে মুখে ধরা পড়ল অবাক ও অস্বস্তির ছাপ। প্রিয়াঙ্কার মা খুশির গলায় বলে উঠলেন, মা তুই কেমন আছিস? আজ তোর চাকরি প্রথম দিন, কেমন গেল বল? তুই ভালো আছিস তো? প্রিয়াঙ্কা মুখ শক্ত করে ঠান্ডা গলায় বলল, কে আপনার মেয়ে? আর এখানে প্রিয়াঙ্কা নামে কেউ থাকে না, আপনাদের ভুল হচ্ছে। রমাকান্তবাবু হতভম্ব হয়ে গেলেন। গলার স্বর কাঁপতে কাঁপতে বললেন, কি রে মা, তুই আমাদের চিনতে পারছিস না? আমি তোর বাবা আর এ তোর মা, তুই আমাদেরই প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা মুখ ঘুরিয়ে নিয়ে কিছু বলল না। ঠিক তখনই ভেতর থেকে আরও দু তিনজন ছেলে আর দুটো মেয়ে বেরিয়ে আসে। তাদের চোখে মজা, ঠোঁটে চাপা হাসি। কেউ কিছু না বললেও তাদের দৃষ্টিতেই যেন তীব্র তাচ্ছিল্য ছড়িয়ে পড়ে। একটা ছেলে নিচু গলায় বলল, ওরা বোধহয় গ্রাম থেকে এসেছে। আর একজন মেয়েও মৃদু গলায় বলল, ওদের দেখে একটু অস্বস্তি লাগছে বলো। প্রিয়াঙ্কা এদিকে চুপচাপ দাঁড়িয়ে থাকে, একবারও মা বাবার চোখের দিকে তাকায় না। নীলিমা দেবী এগিয়ে গিয়ে হাত ছুঁতে চাইলে সে এক পা পিছিয়ে যায়। রমাকান্তবাবু ভাঙা গলায় বললেন, তুই আমাদের সঙ্গে এভাবে করলি মা? কোনো জবাব আসে না। তারপর ঠাস করে দরজাটা মুখের সামনে বন্ধ করে দিল। হাতে থাকা নারকেল নাড়ু আর আচার ভরা কাঁসার থালি পোটলাটা ছিটকে পড়ে গেল দরজার সামনেই। নাড়ুগুলো গড়িয়ে ছড়িয়ে পড়ল করিডোর জুড়ে। দুজন মিলে কিছুক্ষণ নিশ্চুপ দাঁড়িয়ে রইল। তারা জানেন আজ তাদের মেয়ে যেভাবে আচরণ করল তা কোনোদিন ভুলবার নয়। রমাকান্তবাবু আর নীলিমা দেবী চুপচাপ সিঁড়ি দিয়ে নামতে থাকেন। চারপাশে আলো ঝলমলে শহর, তবু তাদের চোখের সামনে শুধু অন্ধকার। মেয়ের বলা সেই লাইন, আমি আপনাদের চিনি না, এখনও কানের মধ্যে বাজছে। শরীরটা যেন এক জড় পদার্থে পরিণত হয়েছে। পা চলছে, কিন্তু মন কোথাও নেই। নীলিমা দেবীর শাড়ির আঁচলটা একপাশে মাটিতে লুটিয়ে পড়েছে, তবু খেয়াল নেই। চোখের জল এসে থেমে গেছে। এই কান্না যেন গলা দিয়ে না এসে জমে গেছে বুকের গভীরে। রমাকান্তবাবু কিছু বলেন না। মাথাটা সামান্য ঝুঁকে গেছে। চোখে চশমা থাকলেও সেখানে কোনো দৃষ্টি নেই, শুধু একরাশ থেমে থাকা হতাশা। সিকিউরিটি গার্ড জিজ্ঞেস করল, আপনারা মেয়েটার সঙ্গে দেখা করলেন? কোনো উত্তর এলো না। রমাকান্তবাবু শুধু একবার নীলিমা দেবীর হাতটা শক্ত করে ধরলেন নীরবে। একটা হাত যেন আর একটাকে জানাচ্ছে, আমরা একা হয়ে গেলাম, কিন্তু তবুও একসাথে আছি। রাস্তা ধরে তারা হাঁটছিলেন। শহরে হর্ন, আলো, কোলাহল সব কিছুই যেন মাথার ভেতর যন্ত্রণার মতো বাজছিল। চারপাশে এত মানুষ, এত গাড়ি, কিন্তু কেউ তাকায় না ওদের দিকে। কেউ জানে না এই মানুষ দুটো একটু আগে ভেঙে পড়েছে মেয়ের মুখের একটিমাত্র বাক্যে। কিছুক্ষণ চুপ করে হাঁটার পর হঠাৎ রমাকান্তবাবু থেমে গেলেন। নীলিমা দেবীর দিকে তাকিয়ে ধীরে বললেন, এই মেয়েটার জন্যই তো আমরা সব কিছু করেছিলাম, নিজেদের জমি জায়গা পর্যন্ত বিক্রি করলাম, আর আজ সে।
রমাকান্তবাবুর গলাটা কেঁপে উঠল। এই কথাগুলো শুনেই নীলিমা দেবীর বুকের ভেতর যেন হু হু করে উঠল। চোখের কোণে জল জমে উঠল, কিন্তু মুখে কোনো শব্দ নেই। এই ব্যথা কোনো ভাষায় বলা যায় না। এই রমাকান্ত বাবুরা থাকতেন নদীর ধারে এক ছোট্ট গ্রামে। গায়ের নাম ফরিদপুর। কুয়াশা ঢাকা ভোর, কাঁচা রাস্তা আর নদীর ধারে বাঁশঝাড়ে গুড়িয়ে পড়া রোদ্দুর, সব মিলিয়ে এক অন্যরকম শান্তি ছিল সেই গ্রামে। অভাব ছিল, কিন্তু অপমান ছিল না। কষ্ট ছিল, কিন্তু সম্মান ছিল। রমাকান্তবাবু ছিলেন এক সাদাসিধে কৃষক। দিনরাত মাঠে খেটে খুটে যা পেতেন তা নিয়েই সংসার চলত। আর নীলিমা দেবী সংসারের রাঁধুনি, বউ, ঝি, মা সব দায়িত্বে নিপুণ। এই স্বল্প সামর্থ্য নিয়েই তারা স্বপ্ন দেখতেন তাদের একমাত্র মেয়ে একদিন বড় হবে, শহরে যাবে, নিজের পায়ে দাঁড়াবে। একদিন গভীর রাতে খুপরি ঘরের হ্যারিকেনটা নিভিয়ে বসেছিলেন রমাকান্তবাবু আর নীলিমা দেবী। বাইরে নদীর ধারে হালকা বাতাস বইছে, দূরে শেয়ালের হুঙ্কার ভেসে আসছে। চুপচাপ বসে থাকা নীলিমা দেবী রমাকান্ত বাবুকে ধীরে বললেন, শোনো গো, প্রিয়াঙ্কা তো বলছে নার্সিং পড়বে, কিন্তু ওতে তো অনেক টাকা লাগে। আমাদের তো জমি ছাড়া কিছুই নেই। গয়নাগুলো যা আছে সেগুলো তো ভাবছিলাম ওর বিয়েতে দেব, তাও না হয় সব দিলাম। ও যদি সত্যিই বড় কিছু করতে চায়। রমাকান্তবাবু চুপচাপ মাথা নাড়লেন, চোখে চিন্তার ছাপ। তারপর একসময় সোজা হয়ে বসলেন, নিচু গলায় বললেন, তোমাদের কিছু ভাবার দরকার নেই গো, যতক্ষণ আমি আছি মেয়ের পড়াশোনার কষ্ট আমি সামলাবো। জমি থাক আর না থাক, মেয়েটা তো আমাদের স্বপ্ন। ও যদি নিজের পায়ে দাঁড়াতে পারে তাতেই তো জীবনের মানে খুঁজে পাবো আমরা। আর সেই স্বপ্ন পূরণ করতে কয়েকদিনের মধ্যে তারা জমি বিক্রি করলেন। নীলিমা দেবী নিজের বিয়ের গয়না বন্ধক রাখলেন। খুব কষ্ট করে ঋণ করে তারা প্রিয়াঙ্কাকে নার্সিং পড়ালেন। এমনকি নিজেরা কতদিন না খেয়ে থেকেছেন, শুধু যাতে মেয়ের পড়াশোনায় বিঘ্ন না ঘটে। তাদের সেই মেয়ে আজ শহরের বড় নার্স, কিন্তু সেই মেয়েই আজ তার বাবা মাকে চিনতে অস্বীকার করল। রমাকান্তবাবুর মাথাটা হঠাৎ কেমন যেন ঘুরে উঠল। চারদিক গোল হয়ে ঘুরছে। ব্যস্ত শহরের এক কোনায় ফুটপাতের পাশে হঠাৎ বসে পড়লেন তিনি। নীলিমা দেবী আঁতকে উঠলেন, কি গো, এ কি হলো তোমার? কিন্তু চারপাশে যেন কেউ নেই। লোকজন পাশ কাটিয়ে যাচ্ছে, কেউ তাকিয়ে দেখছে, কেউ দাঁড়াচ্ছে না। রাস্তার একপাশে কয়েকজন মানুষ দাঁড়িয়ে ভিডিও করছে, ফিসফিস করে বলছে, ওরা বোধহয় গ্রাম থেকে এসেছে, লোকটা কিছুক্ষণ আগে পড়ে গেল, অস্বাভাবিক লাগছে। কারো কণ্ঠে দয়া নেই, কেবল কৌতূহল। নীলিমা দেবীর চোখে যেন ধোঁয়া ধোঁয়া অন্ধকার, চোখের জল গড়িয়ে পড়ছে, কিন্তু কি করবেন তিনি বুঝে উঠতে পারছেন না। এক হাতে রমাকান্ত বাবুর মাথাটা ধরে রেখেছেন নীলিমা দেবী। কষ্টে স্তব্ধ, চোখ বন্ধ করে বসে আছেন তিনি। মনে হচ্ছে অপমানের ধাক্কায় তার পুরো শরীরটাই যেন ভারী হয়ে গেছে।
আর অন্য হাতে সাহায্যের জন্য চিৎকার করছেন, কেউ একটু সাহায্য করুন, দয়া করে একটু জল দিন, কেউ একজন ডাক্তার ডাকুন। কিন্তু চারপাশের শহর যেন নির্বিকার, কেউ থামছে না, কেউ ফিরে তাকাচ্ছেও না। এই নির্দয় শহরের মাঝে একা একা দাঁড়িয়ে থাকা সেই নারী হঠাৎ বুঝতে পারলেন চোখের সামনে সব কিছু ঝাপসা হয়ে যাচ্ছে, মাথাটা ঘুরছে, শরীরটা ভারী লাগছে। তার এখন কি করা উচিত তিনি জানেন না। শুধু অসহায়ভাবে আকাশের দিকে তাকিয়ে বললেন, প্রভু, তুমি যদি শুনতে পাও। ঠিক সেই মুহূর্তে ভিড়ের মধ্যে থেকে এক তরুণীর চিৎকার, কাকিমা আপনি এখানে? কাকুর কি হয়েছে? চমকে উঠলেন নীলিমা দেবী। কাঁপা গলায় বললেন, তুমি কে মা? চিনতে পারছি না তো। মেয়েটি ছুটে এসে তার পাশে বসে পড়ল। আমি টুম্পা কাকিমা, আপনার মেয়ের বান্ধবী। একবার গিয়েছিলাম আপনাদের গ্রামে, আপনি নিজের হাতে বানানো নারকেল নাড়ু খাইয়েছিলেন, সেই পিঠে আজও স্বাদ ভুলিনি। শহরের এই কোলাহলের মাঝে হঠাৎই একটা পরিচিত মুখ। কিন্তু কাকিমা, আপনারা এখানে? এক মুহূর্তেই নীরবতা। নীলিমা দেবী একটু থেমে বললেন, আসলে প্রিয়াঙ্কা তো চাকরি পেয়েছে তুমি জানো, তাই আজ আমরা ওকে না বলে ওর সাথে দেখা করতে এসেছিলাম। ভাবলাম ও আমাদের দেখলে খুব খুশি হবে, কিন্তু। বলতে গিয়ে নীলিমা দেবীর গলা আটকে যায়। তখনই টুম্পা বলল, ঠিক আছে কাকিমা, ওগুলো পরে শুনবো, আগে কাকুকে নিয়ে এক্ষুনি হসপিটালে চলো। সে নিজেই গাড়ি ডাকলো। গাড়ি আসতেই টুম্পা নিজের হাতে রমাকান্ত বাবুকে তুলে ধরল, পাশে বসালেন নীলিমা দেবীকে। গাড়ি ছাড়া ঠিক আগে টুম্পা ঘুরে দাঁড়ালো। চারপাশে দাঁড়ানো লোকেদের দিকে তাকিয়ে গলা উঁচিয়ে বলল, আপনারা সবাই কি মানুষ? একজন মানুষ অসুস্থ হয়ে পড়ে আছে আর আপনারা কেউ সাহায্য না করে ভিডিও করতে ব্যস্ত। ছি, সত্যি লজ্জা লাগে বর্তমান সমাজের এই চেহারা দেখে। গাড়িটা ধীরে ধীরে হাসপাতালের সামনে এসে দাঁড়ালো। দরজা খোলার সঙ্গে সঙ্গে টুম্পা ও এক কর্মচারী মিলে রমাকান্ত বাবুকে স্ট্রেচারে করে নিয়ে গেলেন ভিতরে। জরুরি বিভাগে নিয়ে যাওয়া হলো। দ্রুত অক্সিজেন লাগানো, ডাক্তারের তদারকি শুরু হলো। পাশে দাঁড়িয়ে কাঁপা হাতে কপালে চেপে ধরেছেন নীলিমা দেবী। কান্না যেন শুকিয়ে গেছে। টুম্পা পাশে বসে রইল। কিছুক্ষণ পরেই ডাক্তার এসে বললেন, ওনার ব্লাড প্রেশার হঠাৎ অনেক কমে গেছিল, এখন ঠিক আছে, ওষুধ দিয়ে ঘুম পাড়ানো হয়েছে, চিন্তার কিছু নেই। এই কথায় নীলিমা দেবীর শরীরটা একটু হলেও ঢিলে হয়ে এলো। মুখ তুলে চুপচাপ তাকিয়ে রইলেন টুম্পার দিকে। টুম্পা ধীরে ধীরে জিজ্ঞেস করল, কাকিমা এবার বলুন তো আসলে কি হয়েছে? নীলিমা দেবী একটু রাগ না দেখিয়ে শান্ত গলায় বললেন, আমাদের প্রিয়াঙ্কা তো নার্সের চাকরি পেয়েছে, জানো নিশ্চয়ই। শুনে খুব খুশি হয়েছিলাম আমরা। ওকে তো আমরা কত যত্ন করে কষ্ট করে মানুষ করেছি, ওর মুখের দিকে তাকিয়ে কত কিছু থেকে নিজেদের বঞ্চিত করেছি।
ভাবছিলাম সামনে গিয়ে দাঁড়ালে ও হয়তো ছুটে এসে জড়িয়ে ধরবে, বলবে, মা বাবা, তোমাদের কষ্টের দিন শেষ, এবার থেকে আমি তোমাদের সব দায়িত্ব নেব। একটু থেমে কান্না চেপে গলাটা ভারী হয়ে গেল তার। কিন্তু আমরা যখন ও রুমের সামনে দাঁড়ালাম, ও তো আমাদের চিনতেই পারল না, বরং বলল, এরা কারা, কোথা থেকে এসেছে এই গ্রাম্য মানুষগুলো? ওর সেই কথাটা যেন বুকে ছুরি চালালো। আমার স্বামী তো পারল না সহ্য করতে। চোখের সামনে নিজের মেয়েই অচেনা হয়ে গেল। নিজের রক্ত যখন আপন না হয় তখন শরীরটাই যেন হালকা হয়ে আসে। টুম্পা কিছুক্ষণ চুপ করে রইল। মুখটা কঠিন হয়ে গেল। ওর চোখে এখন আর মায়া নেই, আছে রাগ, আছে লজ্জা, আছে হতাশা। সে উঠে দাঁড়িয়ে বলল, কাকিমা, আপনারা এখানেই থাকবেন, আমি না আসা পর্যন্ত কোথাও যাবেন না দয়া করে। এই কথা বলে টুম্পা সোজা বেরিয়ে গেল। একরাশ রাগ নিয়ে ছুটে গেল সেই বিলাসবহুল স্টাফ কোয়ার্টারের দিকে, যেখানে প্রিয়াঙ্কা থাকে। দরজার সামনে পৌঁছে কলিং বেল চাপল। কিছুক্ষণ পর দরজা খুলল প্রিয়াঙ্কা নিজে। তার চোখে চোখ রেখে কঠিন গলায় টুম্পা বলল, একটু কথা বলতে হবে তোর সঙ্গে। ঘরের ভিতর তখন আরও দুই তিনজন ছেলে মেয়ে আছে, সবাই চা কফি নিয়ে হাসি ঠাট্টায় ব্যস্ত, কেউ বোঝেও না কি হতে চলেছে। টুম্পার রাগে গমগম করতে করতে বলল, তুই এটা কি করলি প্রিয়াঙ্কা? নিজের মা বাবাকে এভাবে অপমান করলি? প্রিয়াঙ্কা চুপ করে গেল। মুখটা হঠাৎ সাদা হয়ে উঠল, ঠোঁট কাঁপছে, চোখ দুটো ফাঁকা হয়ে গেছে, যেন শরীরের সব রক্ত এক মুহূর্তে মুখ ছেড়ে সরে গেছে। কিছু বলার চেষ্টা করেও যেন গলার স্বর বেরোচ্ছে না। তার চোখে এক অজানা ভয়, অপরাধ বোধ আর লজ্জা মিলেমিশে গেছে। টুম্পার কণ্ঠ এবার যেন আগুনে পোড়া। ওরা তোকে কিছু না বলে এখানে এসেছে, শুধু তোকে দেখে খুশি হতে চেয়েছিল, আর তুই তুই তো তাদের অপমান করলি, বললি এই গ্রাম্য লোকগুলো কোথা থেকে এসেছে, এই তুই। ঘরে থাকা অন্যরাও থম মেরে গেছে, কেউ চোখ তুলে তাকাচ্ছে না, কারো মুখে শব্দ নেই। টুম্পা এগিয়ে এসে আবার গর্জে উঠল, তুই ভাবিস বড় চাকরি করলেই মা বাবা ছোট হয়ে যায়? সমাজে তোদের মতো মেয়েদের জন্যই ভালো মেয়েরাও আজ সন্দেহের চোখে পড়ে। আজ তোর এই অপমানের জন্যই তোর বাবা হসপিটালে ভর্তি, আর তোর মা সারাক্ষণ চোখের জল ফেলছে। প্রিয়াঙ্কা হঠাৎ হসপিটালে কথাটা শুনেই আর নিজেকে সামলাতে পারল না। কণ্ঠ রুদ্ধ হয়ে গেল, ঠোঁটটা কেঁপে উঠল। হসপিটালে আমার বাবা? কি হয়েছে বাবার? চোখের কোনা দিয়ে নীরব জলের ধারা গড়িয়ে পড়তে লাগলো। টুম্পা মুখ ফিরিয়ে বলল, গিয়ে দেখ, তোর বাবা হসপিটালে বেডে যুদ্ধ করছে। তোর বাবার যদি কিছু হয়ে যায় তুই নিজেকে কখনো ক্ষমা করতে পারবি তো? তখনই প্রিয়াঙ্কা হন্তদন্ত হয়ে হসপিটালের উদ্দেশ্যে দৌড় দিল।
করিডোর পেরিয়ে কেবিনের দরজায় পৌঁছাতেই দেখতে পেল তার বাবা চোখ বন্ধ করে বিশ্রাম নিচ্ছেন। পাশে বসে তার মা বাবার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন, আর মায়ের চোখ থেকে জল টপ টপ করে পড়ছিল। প্রিয়াঙ্কার বুকের ভেতর এক অদ্ভুত শূন্যতা তৈরি হলো, কিন্তু মায়ের নিঃশব্দ ভালোবাসা ও উদ্বেগ তার সব কিছু বলে দিল। মুহূর্তে প্রিয়াঙ্কা মায়ের পা ধরে বসে পড়ল। মা, মা, বড় ভুল হয়ে গেছে আমার, আমাকে তোমরা ক্ষমা করে দাও। ওখানে যেসব ছেলে মেয়ে ছিল ওরা সবাই বড় ঘরের, আমি তোমাদের পরিচয় দিতে লজ্জা পেয়েছিলাম মা, আমি আসলে নিজেকেই হারিয়ে ফেলেছিলাম মা। নীলিমা দেবীর চোখে যেন জল বাঁধ মানছিল না, জল একটানা ঝরেই যাচ্ছিল, থামবার নাম নিচ্ছিল না। তিনি এক মুহূর্ত প্রিয়াঙ্কার মাথায় হাত রাখতে গিয়ে থেমে গেলেন। বুকের ভেতর অজস্র কষ্টের সঙ্গে এক অদৃশ্য শূন্যতা ক্রমাগত গুছিয়ে যাচ্ছিল। ঠিক তখনই বিছানার উপর শুয়ে থাকা রমাকান্তবাবু আস্তে করে চোখ খোলেন। প্রিয়াঙ্কা তার বাবার পা ধরে কাঁদতে কাঁদতে বলে, বাবা, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাদের অসম্মান করেছি, আমি বুঝতে পারিনি তোমাদের এত কষ্ট হবে, আমার বলা কথায় তোমার এমন শরীর খারাপ হবে, আমাকে ক্ষমা করে দাও। এদিকে আশেপাশের রুগীরা যেন নিঃশব্দে তাদের দিকে তাকিয়েছিল, একে অপরকে চুপ করে দেখে যাচ্ছিল, যেন প্রিয়াঙ্কার কষ্টের গভীরতা অনুভব করতে পারছিল তারা। কিন্তু কেউ কিছু বলল না, শুধু থমকে দাঁড়িয়েছিল। রমাকান্তবাবু চুপচাপ হাত বাড়িয়ে আলতো করে মেয়ের মাথায় হাত রাখেন, মুখে এক টুকরো ক্লান্ত হাসি। নীলিমা দেবী কাঁপা কাঁপা গলায় বললেন, আমাদের বড় ভুল হয়েছে তোকে শহরে পড়তে পাঠানো। যদি জানতাম তোদের মতো মেয়েরা তাদের মা বাবাকে ভুলে যাবে, কখনোই তোকে এখানে পাঠাতাম না। তুই আমাদের একমাত্র মেয়ে, আমাদের ভরসা, আর আজ তুই আমাদের সাথে এটা কিভাবে করলি? তোর বাবার এই অবস্থা শুধু তোর জন্য। তুই ভালো থাক মা, আমরা কাল ভোরে এখান থেকে গ্রামে ফিরে যাব, তোর জীবনে আর কখনো বিরক্ত করব না। একটু থেমে চোখ সরিয়ে নিলেন নীলিমা দেবী। কথাটা শুনে চারিদিকে যেন নিস্তব্ধতা নেমে এলো। না মা, আমি তোমাদের ছাড়া আর কিছুই চাই না মা, আমাকে একটি বারের জন্য ক্ষমা করে দাও। তখনই নীলিমা দেবী আবার বললেন, শোন মা, জীবনে অনেক কিছুই পাওয়া যায়, সম্মান, অর্থ, সফলতা, কিন্তু মা বাবার ভালোবাসা একবার হারিয়ে গেলে তা আর কোনোদিন ফিরে পাওয়া যায় না। প্রিয়াঙ্কা আর কিছু বলতে পারেনি, সে শুধু চুপচাপ বসে রইল। তার চোখ দিয়ে অঝরে জল পড়তে থাকলো। সারা রাত তার মায়ের পায়ের কাছে বসে কান্না করতে থাকে, মনে হয় যেন পৃথিবী থেমে গেছে।
পরদিন ভোর হতেই রমাকান্তবাবু আর নীলিমা দেবী দুজনে একে অপরের হাত ধরেই হসপিটাল থেকে বেরিয়ে গেলেন। পেছনে দাঁড়িয়েছিল তাদের মেয়ে প্রিয়াঙ্কা। তার চোখে এক অবর্ণনীয় দুঃখ, যেন তার জীবনের সব কিছু হারিয়ে গেছে। সে হয়তো আজ একজন সফল নার্স, কিন্তু সে জানে তার জীবনে তার মা বাবা আর ফিরে আসবে না। আজ থেকে সে একা, একা একটা পৃথিবীতে। তো বন্ধুরা, এই রমাকান্ত বাবু আর নীলিমা দেবী কি সে সিদ্ধান্তটা ঠিক নিয়েছে না ভুল? আর আপনারা যদি তাদের জায়গায় থাকতেন তাহলে কি করতেন? কমেন্টে অবশ্যই মতামত জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।